আমন্ত্রণ দেশ বাংলায়, আপনাদের সঙ্গে আছি আমি ইকবাল হোসেন। শুরুতেই সংবাদ শিরোনাম। জয়পুরহাটের রোপা আমন ধান চাষাবাদ পোকার আক্রমণে ক্ষতিগ্রস্ত, ফলন কমার সংখ্যায় কৃষকরা, ধানের ন্যায্য দাম নিশ্চিতের দাবি। এবং ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় মেয়াদ উত্তীর্ণ নিষিদ্ধ ঔষধ বিক্রির অভিযোগে সাত ফার্মেসিকে জরিমানা, অভিযান অব্যাহত রাখবে কর্তৃপক্ষ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জয়পুরহাটে আগাম জাতের রোপা আমন ধানে কারেন্ট পোকার আক্রমণ দেখা দিয়েছে। এতে একদিকে প্রতি বিঘায় পাঁচ থেকে সাত মণ ফলন কম হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে, অন্যদিকে ধান বিক্রি করে কাঙ্ক্ষিত দাম পাচ্ছেন না কৃষকরা। এতে চরম বিপাকে তারা। তবে চাষিদের বিভিন্ন সহযোগিতা দেওয়ার কথা জানালেন কৃষি বিভাগ। জয়পুরহাট প্রতিনিধি আয়েশা সিদ্দিকা আশার প্রতিবেদন জানাচ্ছেন মাহমুদ রুবেল।
উত্তরের শস্য ভাণ্ডার হিসেবে খ্যাত জয়পুরহাট জেলা। এই জেলার মাঠে মাঠে চলছে কৃষকদের রোপা আমন ধান কাটার উৎসব। কিন্তু উৎসবের চেয়ে হতাশা যেন পিছু ছাড়ছে না তাদের। জমিতে দেখা দিয়েছে কারেন্ট পোকার আক্রমণ, ফলে বিঘাপ্রতি পাঁচ থেকে সাত মণ ফলন কম পাওয়ার আশঙ্কা রয়েছে।
কারেন্ট পোকা লাগে মানে ভিউ একবারে ইয়া হয়ে যাচ্ছে, শুকনা হয়ে যাচ্ছে, কোনো বেদি ধান মরে যাচ্ছে।
ধানে কারেন্ট পোকায় ধান একেবারে শেষ হয়ে গেছে আমাদের। আমরা কয়েকবার ঔষধ ইউজ করছি, কিন্তু ঔষধ আমাদের কোনো কাজে আসেনি, কোনো ফলে আসেনি।
হাটবাজারের ধান বিক্রি হচ্ছে প্রতিমণ সাড়ে এগারোশো টাকা পর্যন্ত। লোকসানের বোঝা নিয়ে দুশ্চিন্তায় তারা।
ধান তো খুবই ইয়া জটিল অবস্থা, কারেন্ট পোকা এবং পচা নিয়ে ধান এগুলা আদা দেওয়া হয়।
কারেন্ট পোকার যেভাবে লাগছে খেতে, তাহলে পনেরো ষোলো মন ধানই হয় না। আর আমারও তো বিল এখন কম দিবে চাই।
কারেন্ট পোকা রোধ করতে কৃষকদের নানা রকম পরামর্শ ও সহযোগিতা দেওয়ার কথা জানালেন কৃষি বিভাগ।
প্রয়োজনীয় সঠিক ওষুধটি যদি সঠিক মাত্রায় ধান গাছের গোড়ায় কৃষক ভাইরা ও স্প্রে করে এবং ধানটা যদি বিলি কেটে দেয় তাহলে, এবং রোদের আলো যদি ঢুকতে দেয় মাঠের মধ্যে এবং প্রয়োজনীয় ওষুধ স্প্রে করলে ইনশাল্লাহ এটা দমন করা সম্ভব।
জেলায় এবার সত্তর হাজার পঁচানব্বই হেক্টর জমিতে আমন ধানের চাষ হয়েছে। এর মধ্যে আগাম জাতের ধান রয়েছে প্রায় পাঁচ হাজার hectare. Desk report, Bangla T V.
জামালপুরে এক গৃহবধূকে ধর্ষণের উদ্দেশ্যে অপহরণের দায়ে চারজনকে যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করেছেন নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল এক আদালত।
বুধবার দুপুরে জামালপুর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল একের বিচারক মোহাম্মদ আব্দুর রহিম এই রায় ঘোষণা করেন। দণ্ডপ্রাপ্ত আসামিরা হলেন মেলান্দহ উপজেলার ভাঙ্গুনি ডাঙ্গা এলাকার মোন্নাফের ছেলে মোহাম্মদ মজনু মিয়া ও ইমান আলীর ছেলে মোহাম্মদ জহুরুল ইসলাম। একই উপজেলার রান্ধুনি গাছা এলাকার মৃত হাতেম আলী খন্দকারের ছেলে হানিফ খন্দকার ও মোহাম্মদ আবুল কাশেমের ছেলে মোহাম্মদ মুমিন মিয়া। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় মেয়াদ উত্তীর্ণ, নিষিদ্ধ ও স্যাম্পল ঔষধ বিক্রির অপরাধে সাত ফার্মেসিকে জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। বুধবার দুপুরে উপজেলার পৌর শহরের সড়ক বাজারে ফার্মেসিতে অভিযান পরিচালনা করে একত্রিশ হাজার টাকা জরিমানা করা হয়। উপজেলা সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ কফিল উদ্দিন মাহমুদের নেতৃত্বে এই অভিযান পরিচালনা করেন ঔষধ প্রশাসন অধিদপ্তর ব্রাহ্মণবাড়িয়া ও আখাউড়া থানা পুলিশ। অভিযানে ব্রাহ্মণবাড়িয়া ড্রাগ অধিদপ্তর কর্মকর্তা মোহাম্মদ ইকবাল হাসান সহ অন্যরা উপস্থিত ছিলেন। ফেনী সদরের একাডেমির বিরিঞ্চিতে ঘরে আগুন দিয়ে চাঞ্চল্যকর দুই শিশুকে হত্যার মূল পরিকল্পনাকারীকে চট্টগ্রাম থেকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। বুধবার পুলিশ সুপার হাবিবুর রহমান এক প্রেস ব্রিফিংয়ে এই সাংবাদিকদের এই তথ্য নিশ্চিত করেছেন। পুলিশ জানায়, দু হাজার তেইশ সালের পাঁচ অক্টোবর জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে ঘরে আগুন দিলে মাহিদুল ইসলাম শাহাদাত ও তানজিদুল ইসলাম গোলাপ পুড়ে মারা যায়। পরে ফেনী মডেল থানায় তেরো জনকে অভিযুক্ত করে হত্যা মামলা দায়ের করে তাদের পরিবার। জিজ্ঞাসাবাদে গ্রেপ্তার জনি মিয়ার ঘটনা সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য দেন বলে ফেনী ওসি ডিবি মর্ম সিং ত্রিপুরা জানান। ব্রহ্মপুত্র নদীর ভাঙন রোধে কুড়িগ্রামের রৌমারীতে গণজামায়াত ও মানববন্ধন করেছেন ভাঙন এলাকাবাসী। চর শোলমারি ইউনিয়নের গেন্দার আলগা ও ঘুঘুমারির স্থানীয় এলাকাবাসীর উদ্যোগে গণজামায়াত ও মানববন্ধন করা হয়। মহিউদ্দিন মহিরের সভাপতিত্বে এতে অতিথি ছিলেন নদী গবেষক শেখ রোকন, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর তুহিন ওয়াদুদ, আজাদ খান ভাসানী সহ অন্যান্যরা। এই কর্মসূচিতে ভাঙন প্রতিরোধে দ্রুত পদক্ষেপ গ্রহণ, স্থায়ী বাঁধ নির্মাণ এবং ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের দাবি জানিয়েছেন এলাকাবাসী। গাজীপুর পাঁচ কালীগঞ্জ আসনে বিএনপির মনোনয়ন পাওয়ায় জেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক সংসদ সদস্য এ কে এম ফজলুল হক মিলনের জন্য দোয়া অনুষ্ঠিত হয়েছে। উপজেলা দলীয় কার্যালয়ে দোয়া মাহফিলের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিএনপি নেতা সোলাইমান আলম। কালীগঞ্জ পৌর বিএনপির সদস্য সচিব ইব্রাহিম প্রধানের সঞ্চালনায় সভায় বক্তব্য রাখেন বিএনপি নেতা আশরাফি হাবিবুল্লাহ, অ্যাডভোকেট মোস্তফা মিয়া, ফরিদ আহমেদ মৃধা, লুৎফর রহমান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। হবিগঞ্জ চার মাধবপুর চুনারুঘাট আসনে বিএনপির ধানের শীষের মনোনীত প্রার্থী সৈয়দ মোহাম্মদ ফয়সাল মনোনয়ন পাওয়ার পর নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে।
মাধবপুর উপজেলার বুল্লা ইউনিয়ন পরিষদ কার্যালয়ের সামনে সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপি মনোনীত প্রার্থী সৈয়দ মোহাম্মদ ফয়সাল। বুল্লা ইউনিয়ন বিএনপির সভাপতি মিসির আলীর সভাপতিত্বে এই সময় বক্তব্য রাখেন সাবেক উপজেলা চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ শাহজাহান, উপজেলা বিএনপি সভাপতি শামসুল ইসলাম কামাল, সহসভাপতি হাজী অলিউল্লাহ ও চেয়ারম্যান পারভেজ হোসেন চৌধুরী সহ অনেকেই। দেশ বাংলায় নিচ্ছি ছোট্ট একটা বিরতি। বিরতির পর অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে। গাজীপুর নগরীর আমবাগে একটি ঝুটের গোডাউনে আগুন। ব্রাহ্মণবাড়িয়া শহরের মেড্ডা বাজারে অগ্নিকাণ্ডে বহু দোকান পুড়ে ছাই। বিরতির পর দেশ বাংলায় স্বাগত আরও একবার। গাজীপুর সিটি কর্পোরেশনের কোনাবাড়ির আমবাগ বাবুর্চির মোড় এলাকায় একটি ঝুটের গোডাউনে আগুন লেগেছে। আমবাগ বাবুর্চি মোড়ে একটি ঝুটের গোডাউনে আগুন দেখতে পেয়ে স্থানীয়রা ফায়ার সার্ভিসকে খবর দেয়। ফায়ার সার্ভিসের চারটি ইউনিট এক ঘন্টা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে। আগুনে ঝুট গুদামে থাকা মালামাল পুড়ে গেছে। কিভাবে আগুনের সূত্রপাত হয়েছে তা এখনও জানা যায়নি। ব্রাহ্মণবাড়িয়া শহরের ঐতিহ্যবাহী মেড্ডা বাজারে অগ্নিকাণ্ডে এগারোটি দোকান পুড়ে গেছে। ব্রাহ্মণবাড়িয়া ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের senior station officer Mohammad Nazmul Alam বলেন, আগুন লাগার খবর পেয়ে ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে প্রায় এক ঘন্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। মুন্সিগঞ্জ সদরে মুজিবুর মাঝি হত্যার ঘটনায় পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। মুন্সিগঞ্জ সদর থানার ওসি এম সাইফুল আলম জানান, নিহত মুজিবের মাঝি মুন্সিগঞ্জ রামপাল ইউনিয়নের শান্তিনগর এলাকায় ভাড়া বাসায় থেকে অটোরিকশা চালাতেন। গত একত্রিশ অক্টোবর মাওয়া যাওয়ার কথা বলে বের হয়ে নিখোঁজ হন তিনি। তিন নভেম্বর হাত পা বাঁধা ও কম্বল পেঁচানো অবস্থায় তার মরদেহ উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেপ্তারকৃতরা হত্যাকাণ্ডে জড়িত থাকার কথা স্বীকার করেছেন। হবিগঞ্জের মাধবপুরে স্ত্রীকে শ্বাসরোধে হত্যার ঘটনায় স্বামী রাজন মিয়া আদালতে আত্মসমর্পণ করেছেন। মঙ্গলবার ঘাতক স্বামী নিজেকে আদালতে আত্মসমর্পণ করতে গেলে পুলিশ তাকে গ্রেপ্তার করে। পুলিশের হেফাজতে নেয়ার পর রাজন মিয়ার স্বীকারোক্তি অনুযায়ী করোড়া গ্রামের একটি পরিত্যক্ত জমির বালির নিচ থেকে স্ত্রী শাপলা বেগমের লাশ উদ্ধার করা হয়। সার ডিলার নিয়োগ ও সার বিতরণ সংক্রান্ত সমন্বিত নীতিমালা বহাল সহ চার দফা দাবিতে যশোরের সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ ফার্টিলাইজার অ্যাসোসিয়েশন খুলনা ও বরিশাল বিভাগের উদ্যোগে দুপুরে যশোর প্রেস ক্লাবে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে লিখিত বক্তব্য পাঠ করেন সংগঠনের সিনিয়র ভাইস চেয়ারম্যান ও যশোর শাখা সভাপতি শাহজালাল হোসেন। এছাড়া সংবাদ সম্মেলনে বিসিআইসি সার ডিলারদের কমিশন বৃদ্ধি, জেলার চাহিদা মোতাবেক সার সরবরাহ প্রদান ও বেসরকারি পর্যায়ে নন ইউরিয়া সারের আমদানি বৃদ্ধির দাবি জানানো হয়।
কক্সবাজারে মাসব্যাপী শিল্প ও বাণিজ্য মেলা শুরু হয়েছে। স্থানীয় পর্যটন গলফ মাঠে Cox's Bazar chamber of commerce and industry এবং সাংবাদিক ইউনিয়ন কক্সবাজারের উদ্যোগে এই মেলার উদ্বোধন করা হয়। এ সময় পৌর বিএনপির আহ্বায়ক রফিকুল হুদা চৌধুরী, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মমতাজ উদ্দিন বাহারি, মেলা পরিচালনা কমিটির চেয়ারম্যান সানাউল্লাহ আবু, সদস্য সচিব সাইফুল ইসলাম লিটন, সাংবাদিক ইউনিয়ন কক্সবাজারের সভাপতি নুরুল ইসলাম হিলালি, সাধারণ সম্পাদক এস এম জাফর সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। বাল্যবিবাহ প্রতিরোধ সহ শিক্ষা অর্জন এবং স্বপ্ন ও সম্ভাবনা নিয়ে সফল জীবন গড়ার লক্ষ্যে কিশোর কিশোরীদের সচেতনতায় নোয়াখালীতে সম্ভাবনার উৎসব অনুষ্ঠিত হয়েছে। বেগমগঞ্জ পাইলট সরকারি উৎসব বিদ্যালয় মাঠে সাগরিকা সমাজ উন্নয়ন সংস্থা এই উৎসবের আয়োজন করে। সংস্থার নির্বাহী পরিচালক সাইফুল ইসলামের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন জাতিসংঘ জনসংখ্যা তহবিলের প্রতিনিধি ক্যাটরিন ব্রিন। এ সময় বেগমগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা আরিফুর রহমান, অ্যাকশন এইড বাংলাদেশ প্রতিনিধি মরিয়ম নেসা সহ অনেকেই উপস্থিত ছিলেন। শেষ করব দেশ বাংলা, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। জয়পুরহাটে রোপা আমন ধান চাষাবাদ পোকার আক্রমণে ক্ষতিগ্রস্ত, ফলন কমার শঙ্কায় কৃষকরা, ধানের ন্যায্য দাম নিশ্চিতের দাবি। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় মেয়াদ উত্তীর্ণ নিষিদ্ধ ঔষধ বিক্রির অভিযোগে সাত ফার্মেসিকে জরিমানা, অভিযান অব্যাহত রাখবে কর্তৃপক্ষ। এবং গাজীপুর নগরীর রামবাগে একটি ঝুটের গোডাউনে আগুন, ব্রাহ্মণবাড়িয়া শহরের মেড্ডা বাজারে অগ্নিকাণ্ডে বহু দোকান পুড়ে ছাই। এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ দিনের বাংলা বিকেল চারটা ত্রিশ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।